শিল্পীদের যে সহনশীলতা ছিল এটা এখন আর নাই।
বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনকে ঘিরে চলছে তর্ক বিতর্ক। বলতে গেলে নির্বাচনের পর থেকেই আলোচনায় শিল্পী সমিতি। তবে এমনটা যে শুধু এবারই হচ্ছে তা নয়, গেল নির্বাচনেও হয়েছে এমনটাই। এবার তার পুনরাবৃত্তি মাত্র। সমিতির এই নির্বাচন নিয়ে শিল্পীদের যেতে হয়েছে আদালতেও। পাশাপাশি শিল্পী সমিতির এই নির্বাচন নিয়ে নেট দুনিয়াতেও চলছে তুমুল আলোচনা সমালোচনা। এমন ঘটনায় বিব্রত ও বিরক্ত অধিকাংশ শিল্পী। চব্বিশ মে চিত্রনায়ক অনন্ত জলিলের স্ত্রী ও চিত্রনায়িকা বর্ষা বিরক্তি প্রকাশ করে ফেসবুকে লিখেছেন, শিল্পী সমিতি শিল্পীদের জন্য কি কাজে লাগে তা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। যা জানি তা আর বললাম না। পাবলিকের এখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার দরকার নাই, মানুষের এত ধৈর্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এবার ওমর সানী সমিতির সদস্যপদ ছাড়ার ঘোষণা দিলেন। পঁচিশ মে এই চিত্রনায়ক জানালেন, শিল্পী সমিতির সদস্য হিসেবে আর থাকতে চান না। তিনি বলেন, সমিতির সাম্প্রতিক কর্মকাণ্ডে আমি বিব্রত, অনেকের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাকে, তাই আমি সদস্যপদ ফিরিয়ে দিচ্ছি। তবে আমার কারোর প্রতি অভিযোগ নেই। অভিনেতা আরও বলেন, আমি কয়েকদিনের মধ্যে প্রেসিডেন্ট সাহেবের কাছে চিঠি পাঠাবো। আমার সমস্ত শিল্পীর প্রতি শ্রদ্ধা রইল।